হ্যালো বন্ধুরা, সকলকে জানাই হ্যাপি মেরি ক্রিসমাস। সকলের ক্রিসমাস খুব ভালো কাটুক, আর সামনেই আছে নতুন বছর, সকলের নতুন বছরও খুব ভালো কাটুক। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি হাওড়া ক্রিসমাস কার্নিভাল। আজকে হচ্ছে 24শে ডিসেম্বর, আর আজকে থেকেই শুরু হয়ে গেল হাওড়া ক্রিসমাস কার্নিভাল। তো আজকে থেকে চলবে 5ই জানুয়ারি পর্যন্ত। আর দেখতেই পাচ্ছ এই হচ্ছে গেট, একদম তোমরা চলে আসবে যেখানটা শিবাজি সঙ্গের দুর্গাপুজো হয়, ঠিক পূজা মণ্ডপের পাশেই যে ইকো পার্ক রয়েছে, অর্থাৎ ষষ্ঠীনারায়ণ ইকো পার্ক, ওই ইকো পার্কেই কিন্তু এবছরও কার্নিভাল চলছে। তবে এবছর নাম বদলে হয়ে গেছে হিট ইকো পার্ক। চলো এই হচ্ছে মেন গেট, তোমাদের দেখিয়ে দিই গেটটা। দেখো এখানে লেখাই রয়েছে 24শে ডিসেম্বর 2025 থেকে 5ই জানুয়ারি 2026। চলো এই গেট দিয়ে আমরা ভেতরে যাব। তবে প্রত্যেক বছর দেখি গেটের বাইরেটা খুব সুন্দর করে ডেকোরেশন করা হয়, এবছর এখনো পর্যন্ত হয়নি, তবে পরে হবে কিনা আমি বলতে পারছি না, পরে হলে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর এই দেখো এই হচ্ছে ইকো পার্কে, তোমরা এমনি সময় আসতে পারো, এখানে টিকিট কাউন্টার। তো আজকের জন্য পুরো কিন্তু ওপেন আছে, কোনো এখানে টিকিট কাটতে হচ্ছে না। চলো আমরা ভেতরে চলে এসেছি। আর এখানটা দেখো কত সুন্দর করে সাজানো হয়েছে, হাওড়া ক্রিসমাস কার্নিভাল লেখাই রয়েছে, দেখতে পাচ্ছ সান্তা ক্লজ রয়েছে, এখানে দেখো জিঙ্গেল বেল রয়েছে, ক্রিসমাস ট্রি রয়েছে, গিফটস রয়েছে, স্নোম্যান রয়েছে। তোমাদের দেখিয়ে দিই, খুব সুন্দর লাগছে। এখানে ঘুরতে এসে এই ছোট্ট কিউটি পাইটাকে দেখতে পেলাম যে সান্তা ক্লজ সেজে চলে এসছে একদম কার্নিভালে। তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করলাম। আর দেখো এখানটা আর একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। চলো এই পাশটা তোমাদেরকে দেখাই। এই দেখো পার্কটা দেখতে পাচ্ছ। তো একটু রাত্রি হয়ে গেছিলো, সেই জন্য কিছু দোকানপাট কিন্তু বন্ধ হয়ে গেছিলো, আর কিছু এখনো পর্যন্ত বসেনি। তবে কালকে এলে তোমরা সমস্ত দেখতে পাবে। এখানে দেখতে পাচ্ছ অ্যারো দিয়ে লেখাই রয়েছে। এই সাইডটা কিন্তু সমস্ত যে বড় বড় রাইডসগুলো সমস্ত বসানো হয়েছে। তোমরা এলে এই সাইডটা দিয়ে ঢুকবে যখন, এখানে সমস্ত রাইডস পেয়ে যাবে। তো চলো, আর পুরো বাগানটা দেখো খুব সুন্দর লাইট দিয়ে টুনি বাল্ব দিয়ে সাজানো হয়েছে। আর এই জায়গাটা দেখলেই আমাদের মনে পড়ে যায় একদম ইকো পার্কের কথা। আর পাশেই দেখো উঁকি দিচ্ছে ইয়া বড় একটা নাগরদোলা। আর চলো তোমাদেরকে দেখাই।
এই জায়গাটা দেখো একটা ফোয়ারা করা আছে, খুব সুন্দর দেখিয়ে দিলাম। চলো ওই সাইডে যাব আমরা। আর ক্রিসমাস মানেই চারিদিকে আলোর একদম রোশনায় ভর্তি। তো এখানটাও খুব সুন্দর করে লাইট দিয়ে প্রত্যেক বছর সাজানো হয়, তো এবছরও সাজানো হয়েছে, এখনো কাজ চলছে। চলো তোমাদের সামনে থেকে কিছু রাইডসগুলো দেখিয়ে দিই। এই দেখো এপাশে রয়েছে ড্রাগনস আছে, ওপাশে আরো রয়েছে। তো ওই সাইডটা আমি আর গেলাম না, দূর থেকে তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে দেখো একটা কটন ক্যান্ডির দোকান দেখতে পাচ্ছি। চলো আইসক্রিমের দোকানও রয়েছে, ফুচকার দোকানও রয়েছে। তো তোমরা এখানে এলে কিন্তু ভালোভাবে খাওয়া দাওয়া করতে পারবে। তাহলে হাওড়াবাসী তোমরা রেডি তো একদম ক্রিসমাস কার্নিভালে আসার জন্য? তোমাদের জন্য আমি চলে এসেছি সমস্ত আপডেট দেওয়ার জন্য। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই অবশ্যই সকলের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করো, কমেন্ট করো। আর যদি চ্যানেলে কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য। দেখো পার্ক সাইডটা তো ঘোরা হয়ে গেল, চলো এবার ওই পাশটায় যাব। আর এখানে দেখো কিছু স্টল দেখতে পাচ্ছি, এগুলো কিন্তু এখনো পর্যন্ত বসেনি, আর কয়েকটা বসেছিল সেগুলো উঠে গেছে, আবার কালকে থেকে বসবে। আর এখানে দেখতে পাচ্ছি জিলাপির দোকান। তো মেলায় আসবে আর জিলাপি খাবে না সেটা তো হতেই পারে না। চলো এই রাস্তা বরাবর আমরা যাব একদম। আর পুরো রাস্তাটা দেখো খুব সুন্দর করে লাইট দিয়ে সাজানো হয়েছে, বেশ ভালো লাগছে কিন্তু। ক্রিসমাসে এইগুলোই দেখতে সবচেয়ে বেশি ভালো লাগে। যারা হাওড়া থেকে দেখছো তাদের কিন্তু কষ্ট করে আর পার্ক স্ট্রিট যেতে হবে না, তোমরা চলে আসতে পারো একদম এই হাওড়া ক্রিসমাস কার্নিভালে। এখানে এসে তোমরা ঘোরাঘুরি করতে পারো, খাওয়া দাওয়া করতে পারো, বন্ধুদের সঙ্গে সময় কাটাতে পারো, প্রচুর সেলফি, ছবি সমস্ত কিছু এখানে তুলতে পারো। আর এই দেখো এনার সঙ্গে তোমাদের পরিচয় করায়, ইনি কিন্তু এখানে রয়েছেন ছোটদের ভয় দেখানোর জন্য। দেখতেই পাচ্ছ কি করছে এখানে। এবার চলো হাঁটতে হাঁটতে চলে এসেছি একদম পার্কের এই প্রান্তে। তো এই পাশে যে মাঠটা রয়েছে দেখো এখানে ফুচকা স্টল রয়েছে, এই সাইডে কিছু বসবে, এই স্টলগুলো রেডি করা হয়েছে, এখনো পর্যন্ত দোকান দেখতে পাইনি আজকে। আর এই দিকে দেখো রয়েছে সাজগোজের জিনিসপত্র, এখানে তোমরা পেয়ে যাবে বিভিন্ন সাজগোজের জিনিস। তারপরে রয়েছে এখানে দেখো অরিফ্লেমের জিনিস রয়েছে, জামা কাপড় রয়েছে, হ্যান্ডমেড কিছু।
এরপর দেখো এখানেও তাই। আর এই সাইডটায় চলো, এই সাইডটার সামনের গেটটা আছে। আর এই সাইডে দেখো কিছু দোকানপাট বসেছে, এখানেও খুব সুন্দর সুন্দর হাতের তৈরি একদম গয়না তোমরা পেয়ে যাবে। এছাড়াও হ্যান্ডমেড বিভিন্ন জামা কাপড়ও রয়েছে, স্টল রয়েছে। আবার দেখো এই সাইডেও রয়েছে একটা ওরকমই ক্রিসমাস কার্নিভাল লেখা আর খুব সুন্দর করে ডেকোরেশন করা। তো আমরা ওই পাশে ঢোকার মুখে দেখেছিলাম, আবার তোমরা যদি সামনের গেট দিয়ে ঢোকো তাহলে কিন্তু এই জায়গাটা সামনে একদম পড়বে। এইখানে রয়েছে একটা মকটেল কাউন্টার, দেখো খুব সুন্দর একটা মকটেল কাউন্টার রয়েছে। আর এই পাশে দেখো ক্রিসমাস কার্নিভালের যে স্টেজটা বাঁধা হয়েছে, এই স্টেজটা হচ্ছে এইটা। এখানে কিছু প্রোগ্রাম চলছিল বিকাল থেকে, তো আমার আসতে যেহেতু দেরি হয়ে গেছে সেই জন্য দেখতে পেলে স্টেজটা ফাঁকা হয়ে গেছে, সকলে প্রোগ্রাম করে চলে গেছে। আর চলো এই সাইড দিয়ে যাই, এই সাইডে কিন্তু প্রচুর স্টল দিয়েছে, কিছু দোকান বন্ধ হয়ে যাচ্ছে দেখতেই পাচ্ছ। তো তোমরা এলে কিন্তু একটু বিকাল বিকাল সন্ধ্যের টাইমে চলে এসো, তাহলে সমস্তটাই দেখতে পাবে। এখানে একটি ভোলানাথের মন্দির রয়েছে, এই পাশে দেখো কিছু স্টল রয়েছে দেখতে পেলাম। আর পরে এই এখানে একটা স্টল রয়েছে, এই পাশেও দুটো ছোট ছোট স্টল রয়েছে। এ দেখো এখানে সোনাঝুরি হাট করা হয়েছে। আগের বছরও এসেছিলাম আমরা সোনাঝুরি হাটে, তবে এবছর তোমাদেরকে এখন কিছু দেখাতে পারলাম না, সমস্ত দোকান বন্ধ হয়ে গেছে। তো তোমরা এলে একটু বিকাল বিকাল টাইমে এসো, তাহলে সমস্তটা দেখতে পাবে। আর কাল থেকে সমস্ত দোকান বসে যাবে। তো এবছরে দেখলাম সোনাঝুরি হাটটা সামনের দিকে করে দেওয়া হয়েছে। এছাড়াও প্রচুর স্টল দেওয়া রয়েছে খাবার দাবারের। তো জিলাপির দোকান আরও একটা দেখলাম, এখানে রয়েছে পাপড়ি চাটের দোকান, আর এখানে রয়েছে পাঁপড় আচার এইসবের দোকান। চলো আরও কিছু কিছু দোকান আছে দেখিয়ে দিই। এখানে ছোটদের খেলনা পাওয়া যাচ্ছে, আর ওই পাশে রয়েছে একটা ফুলের দোকান। তো আমার মেলায় এলে সব থেকে কিন্তু এই দোকানগুলো ভীষণ ভালো লাগে, যেখানে ঘর সাজানোর দারুণ দারুণ ফুল পাওয়া যায়। এপাশে দেখো আচার ভান্ডার বলে আর একটি দোকান রয়েছে।
এই দোকানটা দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের কুর্তি রয়েছে। কুর্তি দেখো বেশ সুন্দর লাগছে কিন্তু হ্যান্ডমেডের কুর্তিগুলো। আর এখানে পালাজো প্যান্টও রয়েছে, তোমরা পেয়ে যাবে। আর এই দোকানটা দেখো বিভিন্ন ধরনের যে সোয়েটারগুলো যে হয়, মানে শীতের সোয়েটার বা শীতের কুর্তি, এই ধরনের জিনিসপত্র, শাল, এইসব কিছু তোমরা এখানে পেয়ে যাবে। এই দোকানটা দেখো অনেক ছোটদের কিউট কিউট খেলনাও রয়েছে। এপাশে একটা জুতোর দোকানও দিয়েছে, 100-150 সমস্ত দামেরই জুতো তোমরা পেয়ে যাবে। এখানে রয়েছে একটা ফুলের দোকান, দেখতে পাচ্ছ। এগুলো তোমরা নিয়ে যেতে পারো ঘর সাজানোর জন্য। এই যে জুতোর দোকানটা বললাম, এই দেখো সেল লেখা রয়েছে 100 টাকা, 150 টাকা। এখানে দেখো ভীষণ সুন্দর লেগেছে আমার এই দোকানটা। এই দোকানে দেখো কত সুন্দর সুন্দর ছবি রয়েছে, যেগুলো তোমরা নিয়ে গিয়ে বাড়িতে কিন্তু সাজাতে পারো। দেখো বন্ধুরা, যতটা সম্ভব আমি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম এই পুরো মেলাটাই। তো তোমরা আসো, এখন চলবে 4 তারিখ পর্যন্ত। এরপর আমি আরও একদিন আসবো পুরোপুরি সমস্ত দোকানপাট বসে গেলে, আর সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমাদের জানিয়ে দিলাম। দেখো স্টেজটা আরও একবার দেখিয়ে দিচ্ছি। আর সকলে কালকের দিনটা খুব ভালোভাবে কাটিও, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো আবার দেখাবে নেক্সট কোনো ভিডিও। যেতে যেতে তোমাদেরকে বলে দিই, তোমরা তো জানোই আসতে হবে কিভাবে, তবুও যারা জানো না তাদের জন্য, তোমরা যদি বাসে করে আসো তাহলে হাওড়া থেকে কিংবা কলকাতার সাইড থেকে যদি আসো তাহলে বেলেপোলে নেবে, ওখান থেকে টোটো করে চলে আসতে পারো। একদম ইকো পার্ক বললেই তোমাদেরকে টোটো পৌঁছে দেবে। আর যদি ট্রেনে করে আসো তাহলেও রামরাজাতলা স্টেশনে নেবে, টোটো করে নিতে পারো, তোমাদেরকে পৌঁছে দেবে। এই দেখো আমি একদম গেটের বাইরে চলে এসেছি। তাহলে আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলো না। আর সকলকে জানাই শুভরাত্রি, সকলে ক্রিসমাস খুব ভালো কাটুক। আজকের মতো টাটা।